রে মানিক, ভালো আছিস?
এ বন্ধু আছি ভালো।
রে মুন্না, ভালো আছিস তো না? হ্যাঁ ভালো আছি। রে শাকিল, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছো।
রে মোনা, ভালো আছিস তুই?
কি করলু? ভালো?
এই কি বললি তুই? আমি কেমন আছি? এই তুই জানিস না বউ ছাড়া একটা ছেলে কেমন থাকতে পারে? এই আমার মনে অনেক কষ্ট হয় রে, আজকে বউ নাই বলে অনেক কষ্টে আছি, তুই জানিস? আর ফেসবুকে রিল দেখতে দেখতে রাত যখন গভীর হয়ে যায়, যখন হট রিল কটা সামনে আসে, তখন মন চায় যে একটু ক্রমে ডুগি। ক্রমে ডুগার পরে জানিস চারশো পাঁচশো ভিডিও দেখা লাগে, সেই ভিডিও থেকে একটা মনের মতন ভিডিও বাইর করা লাগে, ওই ভিডিও দেখিয়ে মনের জ্বালা সব মিটাইতে হয় রে। তুই কি জানিস আজকে যদি বউ থাকতো তাহলে এতগুলো প্রসেস আমাকে করা লাগতো না রে। আজকে একটা বউ নাই বলে খুব কষ্টে আছি রে। আর তুই আমার জিজ্ঞাস আমি কেমন আছি, শুনলি আমার এই মনের কষ্ট, আমার মনে অনেক কষ্ট রে। আজকে বউ নাই বলে আমাকে এতগুলো কাজ করতে হচ্ছে রে। তুই কি জানিস এই মনের কষ্ট? আর তুই আমারে জিজ্ঞাস আমি কেমন আছি। এই মনের মধ্যে কষ্ট, কষ্ট আমি কই রাখি রে।
মুই একটা জিনিস মনে মনে ভাবি দেখছু যে আমার গিলার বউ নাই, ঠিক আছে, যে চ্যাংড়া গিলার বউ নাই, এমার গিলার জন্যে একটা সার্ভিস চালু করুন।
কিসের সার্ভিস কও? তো সার্ভিসের নাম কি?
হুম, ওই বেলা আমি সার্ভিস দেবে। আচ্ছা কত কিসের সার্ভিস দিব?
এ শোনো কেনতা, তোমার সার্ভিসটা শোনো কি কয়।
সার্ভিসটা হচ্ছে রাত তিনটে থেকে শুরু করি ভোর ছয়টা পর্যন্ত সবাইকে মনে করছে ফ্রি সার্ভিস দেওয়া হয়।
মুই ভাইলে রাতে যাওয়ার পর না, আর রাত জাগিয়ে সার্ভিস দিবে পাওয়ার না। এমনিতে মোর ঢালটা লাগা গেছে, মুইলে যাওয়ার পাওয়ার না।
মোর সকাল দুপুর সন্ধ্যা আমার দিতে যায়, মুই রাতে সার্ভিস দিবে পাবার না।
মুই আইফোন কিনছুন, মুই আর রাতে যাওয়ার পাওয়ার নাও।
তোমাক গিলে কি মুই কি ওই সার্ভিসের কথা কসুম রে? তোমাক গিলে যাবার কসুম? মুই মনে কর যে সার্ভিসটা খুলিম ওই অবিবাহিত চ্যাংড়া গিলাক মনে কর যে ওই যে গার্লফ্রেন্ড বৌদি এমাক গিলেক দিয়ে মনে কর যে আমাকে সার্ভিস দেওয়া হইবে। মুই কি তোমাকে গিলেক যাবার কসুম?
মুই জানো তুই এলে কিছু একটা ভাবুছিস, মুই জানো তুই এলে ব্যবসা করার লোক।
ঠিকই আছে, ওর তো ব্যবসাটা ভালোই।
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। তুই এগুলো কি ব্যবসা শুরু করছিস রে?
রে কি করে তোমার কথা রে? রাতের সার্ভিস দেওয়া খুব ভালো।
বন্ধু তোরা আর কি বললি? আমি তোদেরকে কি বলছিলাম যে আমি একটা সার্ভিস খুলবো, আমি ছেলেদেরকে সার্ভিস দেবো। মনে কর যে এখানে ওদের কোনো গার্লফ্রেন্ড নেই, ওদের বউ নেই, ওদের কোনো বৌদি নেই, ওরা কি করবে রে? ওদেরও তো সময় কাটাবে। ওরা যখন ফেসবুকে হট হট রিল দেখে, তখন ওদের মনটা চায় যে একটু একান্ত সময় কাটাই, তখন তারা কিভাবে সময় কাটাবে? এর জন্য আমি চাইছিলাম তাদেরকে গার্লফ্রেন্ড দেবো, তাদেরকে বউ দেবো, তাদেরকে বৌদি দেবো, দিয়ে তাদেরকে একটু সুখ দেবো। তোরা এটা আমাকে করতে দিবি না? তোরা কি বলতেছিস এসব? তোরা তো যাবি, তোরা ওখানে যাবি না? তোরা ওখানে যাবি, তোরাও তো সময় পার করবি, তোরাও তো সময় কাটাবি। এই সার্ভিস তো সবার জন্য। আজকে সার্ভিসটা আমি দিতে চাচ্ছি, এর জন্য তোরা আমাকে এইভাবে বলতেছিস। বন্ধু কষ্ট লাগে রে, তোদের কথা শুনলে আমার ভিতরটা ফেটে যায় যে আমি কাদের জন্য এসব করতেছি। বন্ধু তোরাও যাবি রে, তোরাও ওখানে মজ মাস্তি করবি, তোরাও ওখানে অনেক খেলাধুলা করবি, অনেক বৌদি থাকবে, অনেক সুন্দর সুন্দর মেয়ে থাকবে, অনেক সুন্দর সুন্দর তোদের বউ থাকবে, তোরা তাদের সঙ্গে মজ মাস্তি করবি বন্ধু।
এ বন্ধু থাম, তোর কথা শুনিয়ে মোর চোখের পানি না পড়িয়ে নেশার পানি পড়ছ। বন্ধু তুই আমার জন্য এত কিছু ভাবিস রে, আমরা তো ভুল বলছি না।
মুই জানো ইয়ার সার্ভিস গুলো অনেক ভালো হয়।
ও তোমরা গুলো দেখছেন নগদে পোল্ট্রি খাওছেন রে, ও এখন ইমোশনালি কথা কইলে তোমরাও পোল্ট্রি খেয়ে নেন। মোর তো মানে তোমরা গুলো রাইতে সার্ভিস দেন ওর সাথে।
সেগুলো তুই কি করছিস? আমরা সার্ভিস দিছি, মুই এক সার্ভিস দিছু, দেখছিস কোনোদিন তুই?
তুই কি করতেছিস কত? হ্যাঁ, তুই বেশি কিন্তু বাড়াবাড়ি করছিস কিন্তু। আমরা মায়া দেই মারা দিবা।
শাকিল তুই যেভাবে করছিস তার মানে বুঝায় মুই ওর কাছে যা পড়ি থাকো।
তুই কি কবার চাচ্ছুল? মানে মোর কি বিজনেসটা মুই যে সার্ভিসটা কি খারাপ সার্ভিস? হ্যাঁ, মুই তোর ব্যাপারে কিছু জানো না মনে করছিস? আইফোন কোথায় কিনছিস? মুই জানো না আইফোন কোথায় কিনছিস? হ্যাঁ ভালো থাকিস কিন্তু, মুই যে সার্ভিস অঞ্চল সার্ভিসত থাকবো, কাহিনী করিস না বেশি।
এখন তো সার্ভিস কোনদিন থেকে চালু হইবে সেখানে কও।
বন্ধু শুন, তোর সার্ভিস কিন্তু ভালোভাবে চলবে, তোর সার্ভিসের লিড কিন্তু মুই দেম।
বুঝছু, তোর আইফোন কিনে ধান্দা, শাকিলের মতন সার্ভিস দিয়ে আইফোন কিনবু।
তুই তো লিড দিবু, তোর যে ঢেল ঢালা। হে তুই ওর সাথে মোর কথা টানিস কেন?
ওয়াই লিটার হলে আমি সার্ভিস দিবার পাবার না।
তুই এটা কোনো কথা কলু রে? তোমরা গেলে কি শুরু করে দেন মোক কন্ত সেটা? মুন্না তুই কি তুই কি কবার চাচ্ছুল? এই লিড তুই দেবু? হ্যাঁ, এমনি তোর আগের ঢেল ঢালাইছে, তুই লিড দিবার পাবু, সামলিবার পাবু তুই? ইলে ফাঁকা যে খালি করছিস তুই লিড হবু, লিড দিছিল কোনোদিন? হ্যাঁ না, মোর তো মনে হচ্ছে তুই লিড দিছিল, তুই তুই আইফোন টাইফোন কি কিনবু, ছাগলের মতন ধান্দা শুরু করে দিছিস। আর তোমরা গিলে আমরা গিলে নিজে নিজে কি লাগাই দিচ্ছেন ওলে বাদ দিয়ে এখন শোনো, এই যে কোন দিন থেকে চালু হবে এটা নিয়ে এখন একটা আলোচনা হোক।
হে মোর কাছে তিনশো ভাবে লিড আছে, এক রাইতে তোর ব্যবসা চাঙ্গে তুলে দেব।
এ বন্ধু, মোর কিন্তু চার পাঁচশো গার্লফ্রেন্ড আছে, একটা একদিনে তোর ব্যবসা একেবারে ভাসিয়ে দিবি একেবারে।
এ ওর কাছে ভাবি আছে, ওর কাছে বলে বৌদি আছে, দরকার বলে মুই নিজে যা সার্ভিস দিম, তা তোমার ব্যবসা খেয়া ফেলাইম মুই।
কি বললি মুন্নে? তোর তিনশো বৌদি আছে, অলি তিনশো গার্লফ্রেন্ড নিয়ে তুই ব্যবসা চালু করবি? শাকিল তুই নিজে ব্যবসা দিবি? <laughs> আরে এ ব্যবসার আইডিয়া কি এমনি পাইছি? নয়শো ফোকরেন লাগে এই ব্যবসার আইডিয়া পাইছি, এমনিতে ব্যবসার আইডিয়া পাইনি। ব্যবসা এখানে দাঁড়াইছি, ব্যবসা করার জন্য দাঁড়াইছি, ব্যবসা করে ছাড়বো, তোরা সাথে থাকবি। কি ভাবছিস? নয়শো ফোকরেনিক লাগে আসছি এই ফিল্ডে, আর তোরা আমায় সারি ব্যবসা করবি? এত বড় সাহস তোদের। হুম।
আচ্ছা ঠিক আছে, মুই আসুন তোর সাথে, যা করা লাগে করি দেন।
বন্ধু হইস, ব্যবসা করে চাচ্ছিস, ঠিক আছে, মুই তোর সাথে আসুন।
তোমরা সবাই যেহেতু কৌছেন, আচ্ছা ঠিক আছে, ব্যবসাটা করুক।
মনে করিস না মুই তোকে ভয় খাসুন, তুই খালি আমার বন্ধু হই দেখি মুই আসি না তোর ব্যবসাত, নাহলে থাকনু না হয় মুই।
আচ্ছা ঠিক আছে, সবাই যেহেতু রাজি আছেন কাল থেকে আমরা সার্ভিস শুরু করবো। আর তোর ওই যে গার্লফ্রেন্ড বউ টউ যা আছে সবাইকে ধরিয়ে আসবো, কাল থেকে আমার ওই সার্ভিস চালু হয়ে গেল কিন্তু। আচ্ছা ঠিক আছে, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। এখানে কি এমনি আছি? নয়শো ফকরিয়ানিক মনে করছে লাগে টাকে এখানে এসে দাঁড়াইছি, নয়শো ফকরিয়ানিক লাগে আসছি, ব্যবসার আইডিয়া নিছি। আরে ভাই এটা শেষ, হ্যাঁ এটা শেষ, এবার এইবার শেষ।
মানে দোলামি দৌড়া চাই
বাদিস তুমিও ছাড়ো, আর ছাড়ো না।
মুই চোখ বন্ধ। দেখো দেখো তো কি অবস্থা।
হ্যাঁ ভাই বুঝছি, মানে সময় নেই, সময় নেই।
বলি ভাই,
এলাম ভিডিওর প্রথম পার্ট বাকি আছে।
বলি ভাই,
অ্যাকশন
আমি একদিন ব্যবসা একদিনে তোর একে ভাসি যাবি, মানে তোর আই
অ্যাকশন। হ্যাঁ
বন্ধু শুন, তোর সার্ভিস কিন্তু ভালোভাবে চলবে, কিন্তু তোর সার্ভিসের লিড।
মোর সকাল দুপুর সন্ধ্যা মোর রাইতে দে
আস্তে আস্তে কও, অত তাড়াহুড়ো করো,
নাটক দিন।
ক্যামেরা দেখবেন।
কারণ এখানে তো সার্ভিস খুলবে আমি, কিন্তু কমিটি তো আমার উপর।
ক্যামেরা দেখানে, ক্যামেরা ক্যামেরা দেখবো, ক্যামেরা দেখবো, ক্যামেরা হ্যাঁ দেখ, ক্যামেরা দেখবো শোন মা, আমি যে দেখছি এই দেখবো এই।
ক্যামেরা কেন তুমি দেখো রে বলে দেখাই না, মাথার কাপ কাপ।
অ্যাকশন।
এ শোনো, মুই মনে মনে ভাবি দেখছু যে চ্যাংড়া গিলা বিয়ালাম বিয়েও করে নাই, আমার বউ নাই।
হাত ভাসবানেন, হাত ভাসালে হাতের যে সাদা ওটা ধরে।